কি তার কেটে গেছে, সেই জন্য উল্টো পাল্টা বকে বেড়াচ্ছে। কিন্তু হিন্দু মুসলমান আর উগ্র সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর মতো ওকে চোর বলেছে, তাই তার পেছনে জুতো পায়ে, নিজের পায়ের জুতো খুলে তার পেছনে দৌড়ে যাচ্ছে। Hindu ভোট মুসলিম ভোট বলে কিছু হয় না। এবং শুভেন্দু সুকান্তদের কিন্তু মানে ফানুস ফুটো হতে।
শুভেন্দু অধিকারী বলছেন যে ভবানীপুরে আমাদেরই আসন, গতবার ছাপ্পা মেরে নাকি জয়ী হয়েছিল শাসক দল, কি বলবেন?
শুভেন্দু এখন কি বলছে ও বোধহয় নিজেই জানে না। কেউ কেউ বলে ওর নাকি তার কেটে গেছে। ও আসলে বিজেপিতে ঢুকে গিয়ে সেখানেও ঠিক মতো মানে মানাতে পারছে না। দিলীপ ঘোষ তো ওকে দু চোখকে দেখতে পারে না বলেই প্রবাদ আছে। সুকান্ত মজুমদারের সঙ্গেও তার যে বনিবনা হচ্ছে কিনা সেটা তো বোঝাই যাচ্ছে। ফলে সামগ্রিকভাবে বিজেপিতে কোণঠাসা, বিজেপিতে একেবারে প্রতি মুহূর্তে দ্বন্দ্বে জীর্ণ এবং সেখান থেকে রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। উল্টোপাল্টা বকছে, মন্দির মসজিদ হিন্দু মুসলমান এই তার একমাত্র উপজীব্য হচ্ছে। ভবানীপুর বলুন, নন্দীগ্রাম বলুন আর যে কোনো আসন বলুন, এগুলা বাংলার মানুষ ঠিক করবেন কে জিতবে, কারা জিতবে। ফলে সেখানে বিপুল ভোটে মমতা ব্যানার্জি সেখানে ভবানীপুর থেকে নির্বাচিত হয়েছে 2021-এর বিধানসভার পরে পরে উপনির্বাচনে। এবং যদি সেখানে দাঁড়ায়, বলাই বাহুল্য সেই দলই জিতবে যারা মানুষের রুটি রুজির জন্য কথা বলে, যারা বাংলার উন্নয়নের জন্য কথা বলে, যারা বাংলার মানুষের সুখ দুঃখের সারা বছরের সাথী হয়, তাদের পক্ষে মানুষ থাকবে। আর যারা ওই শুধুমাত্র ধর্মের সুরসুরি দিয়ে ধর্মের কথা বলে ধর্মের আফিম খাইয়ে মানুষের কাছ থেকে ভোট বা সমর্থন নেবে যে বা যারা মনে করে, তারা আসলে মূর্খের স্বর্গে বাস করছে। বাংলার মানুষ এতটা সাম্প্রদায়িক নয়। এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, সুকান্তের বাংলা, কবি কাজী নজরুল ইসলামের বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বোস, চিত্তরঞ্জন দাসের বাংলা। সেই বাংলায় সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি, তাদের কোনো ঠাঁই নেই। ফলে সামগ্রিকভাবে শুভেন্দু আজকে দিশাহীন, তা সেই জন্য উল্টো পাল্টা বকে বেড়াচ্ছে। আসলে ওর রাজনৈতিক ভবিষ্যৎ চূড়ান্ত খারাপির মধ্যে। ও যদি কোথাও বিধানসভায় ভোটে দাঁড়ায় 2026-এ, যেখানে দাঁড়াবে সেখানেই ও হারবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ও জিততে পারবে না, জেতার মতো কোনো কথা বা কাজ করেনি। শুধু হিন্দু মুসলমান আর উগ্র সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর মতো কথাবার্তা, আচার আচরণ, এটাই তার উপরে উপজীব্য। এবং দেখছেন না মাঝে মাঝে রাস্তাঘাটে কেউ ওকে চোর বলেছে, তাই তার পেছনে জুতো পায়ে, নিজের পায়ের জুতো খুলে তার পেছনে দৌড়ে যাচ্ছে। ফলে সামগ্রিকভাবে ভারসাম্যহীনতায় ভুগছে আজকের এই শুভেন্দু অধিকারী। ফলে তার কথা নিয়ে খুব বেশি ভাবনা বা খুব বেশি চিন্তা করার কোনো মধ্যে দরকার আছে বলে মনে করি না। ফলে ওটা হচ্ছে এক্সপায়ারি হতে চলেছে। ফলে যেটা এক্সপায়ারি, যেটা তার শেষের পর্যায়ে চলে এসছে রাজনৈতিকভাবে, ফলে তার নিয়ে খুব বেশি আর মাথা না ঘামানোই ভালো বলে আমার মনে হয়।
বিজেপির এত হুঙ্কারের পরেও কিন্তু কালীগঞ্জ বিধানসভা আসনে কিন্তু শাসক দল তৃণমূলই আবার জয়ী হয়েছেন। তাহলে শুভেন্দু অধিকারী ভবানীপুরের মতো জায়গায় জয়ী হবেন কিভাবে বলছেন এত কনফিডেন্সের সাথে?
ও কি বললো বললাম তো, কালীগঞ্জেও তো বলেছিল নাকি Hindu ভোট মুসলিম ভোট। আসলে Hindu ভোট মুসলিম ভোট বলে কিছু হয় না, এটা বাঙালি বাংলার ভোট। ফলে বাংলার একটা বিধানসভা ক্ষেত্র ছিল নদিয়ার কালীগঞ্জ, সেখানে উপনির্বাচন হয়েছে। সেখানে প্রত্যাশিতভাবে শাসক দলের জেতা সিট ছিল, শাসক দলের প্রার্থী এবং যিনি প্রয়াত হয়েছেন সে নাসিরুদ্দিন সাহেব, তারই কন্যা সেখানে প্রার্থী হয়েছিলেন শাসক দলের পক্ষে, তৃণমূলের পক্ষে, এবং প্রত্যাশিতভাবেই তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। এই বিজেপি শুভেন্দু সুকান্তরা Hindu মুসলমান করার চেষ্টা করেছে, কিন্তু কালীগঞ্জের মানুষ Hindu মুসলমান বোঝে না। আসলে দরকার তো হচ্ছে ক্ষুধার কোনো ধর্ম নেই, মানুষের দরকার হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, রাস্তাঘাট, জল নিকাশি, এসব দরকার। এসবের জন্য যারা কাজ করবে, যারা কথা বলবে, যারা সারা বছর মানুষের পরিষেবা দেবে, মানুষ তাদের সঙ্গে থাকবে। আর যারা ধর্মের সুরসুরি দেবে মনে করে, ফলে সেটা কি সম্ভব? আজকের বলছিল নাকি Hindu ভোট এক কাট্টা করবে। আসলে Hindu ভোট মুসলিম ভোট বলে কিচ্ছু হয় না। Hindu ভোট কি করে এক কাট্টা হবে? কারণ Hindu মানুষ সাম্প্রদায়িক মানুষ নয়, তারা Hindu মুসলমান আমরা এই বাংলায় একেবারে ভাই ভাইয়ের মতো বসবাস করি, পাশাপাশি সব। সেখানে কোনো রকম আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, কোনো বিসংবাদ নেই। কিন্তু বিজেপি আরএসএস তারা প্রতি মুহূর্তে বিভিন্ন ইস্যু তুলে বিভিন্ন জায়গা খাড়া করে মানুষের মধ্যে বিভেদ এবং মানুষের মধ্যে গন্ডগোল, দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ সেটা হতে দেবে না। তাই সে ভবানীপুর বলুন, কালীগঞ্জ বলুন, সর্বত্রই কিন্তু আজকের বিজেপি এবং শুভেন্দু সুকান্তদের কিন্তু মানে ফানুস ফুটো হতে চলেছে, কোথাও তাদের কিন্তু রাস্তা নেই। ফলে তারা মরিয়া হয়ে গেছে সাম্প্রদায়িক তাস আর সাম্প্রদায়িক হিংসা, সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে 2026-এ সম্মানজনক ভোট পাওয়া যায় সেই আশায়।
আজ টিএমসি যে দুষ্কৃতীদের দল আরো একবার প্রমাণ করে দিলেন মুখ্যমন্ত্রী, এমন বিস্ফোরক মন্তব্য করছেন অগ্নিমিত্রা পাল।
অগ্নিমিত্রা পালের রাজনৈতিক অভিজ্ঞতা কতটুকু, কদিন রাজনীতি, জুমা জুমা 8 দিন, ফলে ও তো উল্টো পাল্টা বকবে। আর উল্টো পাল্টা বকার জন্যই গতকালই তোর বিধানসভা থেকে সাসপেন্ড হয়েছে, অপকর্ম করার জন্য। মানে যেটা যেটা বিধানসভায় করা উচিত নয় সে কাজ করার জন্যই তাকে সাসপেন্ড করেছেন স্পিকার। ফলে ও তো সেই সুকান্ত শুভেন্দুর মতো সেও ভাবছে যে আমার কোনো ক্রমে বিধায়ক হয়েছি, লোকসভায় তো দাঁড়িয়েছিল, একেবারে গোহারা হেরেছে সেখানে, ফলে সেখানে আবার বিধানসভায় 26-এ তার তো আর জেতার কোনো সম্ভাবনা নেই। যদি আবার একটু সাম্প্রদায়িক কথাবার্তা বলে যে একটু ভেসে থাকা যায়, একটু টিকে থাকা যায়, যদি সংবাদ শিরোনামে আসা যায়, যদি আবার কোনো ক্রমে যদি জেতার চেষ্টা জন্যই এই সমস্ত ভুলভাল কথাবার্তা, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াবার কথাবার্তা বলছে, অনেকের মধ্যে অগ্নিমিত্রা পালও। ফলে এসব বলে কিছু হবে না। বাংলার মানুষ অসাম্প্রদায়িক, বাংলার মানুষ শিক্ষিত, বাংলার মানুষ রাজনৈতিক সচেতন। তারা ওই সমস্ত ধর্মের সুরসুরি বা ধর্মের আফিমকে তাদের ম্যান্ডেট দেয় না।
আচ্ছা, কালকে কালীগঞ্জে যে দুষ্কৃতীদের বোমায় একজনের প্রাণ গেছে, সেখানে গিয়ে মীনাক্ষী মুখার্জি বলছেন যে তৃণমূলে গুন্ডারা চলছে, পুলিশ শুধু ছাতা ধরার জন্য রয়েছে।
এখন মীনাক্ষী তো একটি বিরোধী রাজনৈতিক দল করেন, সেই বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী, সেখানে তার তো জামানত জব্দ হয়েছে। ফলে সেখানে তার যে রাজনৈতিক বক্তব্য, স্বাভাবিকভাবে যা বলার তিনি সেই তার রাজনৈতিক বক্তব্য রেখেছে, এটা তার রাজনৈতিক বক্তব্য। অবশ্যই যে মৃত্যুটা হয়েছে সেটা মর্মান্তিক এবং তার মানে সহানুভূতি, সহমর্মিতা জানাবার কোনো ভাষা নেই। আজকের একদম 9 বছরের একটা ফুটফুটে মানে বালিকা আজকের পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে, তার বাবা মায়ের বুকের যে হাহাকার সেটা অনুভব করলে গা শিউরে ওঠে। সেটা নিয়ে আজকে রাজনীতির কারবারিরা রাজনীতি করতে নেমে পড়েছে, এটা খুব দুঃখজনক। তবে এটুকুও ঠিক, রাজ্য সরকার, রাজ্য প্রশাসনকে দায়িত্ব নিতে হবে কেন এরকম ঘটনা ঘটলো, যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করে ইতিমধ্যে একজন অ্যারেস্ট হয়েছে জেনেছি, আরও অ্যারেস্ট হবে যদি কেউ থেকে থাকে পেছনে, তাদের সকলকে অ্যারেস্ট করে যত দ্রুত সম্ভব ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে 6 মাসের মধ্যে তাদের যাবজ্জীবন যাতে সাজা হয় তার ব্যবস্থা করতে হবে। আর মনে রাখতে হবে, আমি মনে করি, বিশ্বাস করি, আজকে নির্বাচন পরবর্তী বিজয় মিছিল বন্ধ হওয়া দরকার। বিজয় মিছিল যখন হয় না, তখন সেই যারা জেতে তাদের দলের লোক না হয়েও কিছু সমাজবিরোধী, কিছু সন্ত্রাসী, কিছু গুন্ডা, কিছু বদমাশ তখন শাসক দলের বা বিজয়ী দলের সঙ্গে ভিড়ে যায়। ভিড়ে গিয়ে তারা অপকর্ম করে, তাদের মস্তানি, তাদের দাদাগিরিটা দেখাতে চায়। কারণ তারা ভাবছে যে আমি শাসক দলের লোক, এটা প্রমাণ করার জন্য এবং সেটা দেখিয়ে আগামী 5 বছর পুলিশ প্রশাসন বা সাধারণ মানুষকে চমকাবার জন্য এই সমাজ বিরোধীরা কিন্তু ওই সমস্ত বিজয় মিছিলে ঢুকে পড়ে। ফলে তারা এই ধরনের কাণ্ড ঘটিয়ে থাকলেও থাকতে পারে। ফলে সেই সমাজ বিরোধীরা আজকের বিজয় মিছিলে বেশিরভাগ সময় এসে থাকে। বাম আমলেও একই ঘটনা ঘটত, বিজয় মিছিলকে কেন্দ্র করে বিরোধীদের বাড়ি ভাঙচুর, তাদের ওপর বোমা বর্ষণ, তাদের ওপর অত্যাচার, এসবগুলো হতে থাকে, হচ্ছে। ফলে বিজয় মিছিলটা বোধহয় বন্ধ করা দরকার। প্রত্যেকটি রাজনৈতিক দলের এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা, যে না বিজয় মিছিল নয়। বিজয় মিছিল মানে উচ্ছৃঙ্খলা, বিজয় মিছিল মানে হচ্ছে উদ্দাম নৃত্য, বিজয় মিছিল মানে একেবারে শব্দ, চূড়ান্ত শব্দ দূষণ, বিজয় মিছিল মানে হুমকি, দাদাগিরি সুলভ কথাবার্তা। ফলে বিজয় মিছিল কাঙ্ক্ষিত নয়, বিজয় মিছিল বাংলা সংস্কৃতি বা কৃষ্টির সঙ্গে খাপ খায় না।